আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালুকদার ফার্নিচারের পক্ষ থেকে আজকে ছয় চেয়ারের একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিয়ে আসলাম। এটা আমরা পাঁচ গোলাপ বলে থাকি। দেখেন চেয়ারের গাড়ির মধ্যে পাঁচটা গোলাপ দিয়ে দিছি। আমি প্রথমে টেবিলটা দেখাচ্ছি এবং টেবিলের যে পায়াটা দেখেন কত গর্জিয়াস এবং অনেক মোটা, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি মোটা কাঠ থেকে এই ভিক্টোরিয়া শেপের ডিজাইনটা করে থাকি। এবং দেখেন টেবিলের হাইসের মধ্যেও আমরা নকশা কারুকাজ করে দিছি। আর টেবিলের যে টপটা টপটা আমি দেখাচ্ছি, সলিড প্রায় দুই ইঞ্চি মোটা প্লাস এক ইঞ্চি মোটা কাঠ, সলিড এক ইঞ্চি আর এক ইঞ্চি পেস্টিং দিয়ে প্রায় দুই ইঞ্চি মোটা করে টপটা তৈরি করে দিয়েছি। এবং টপের কাঠের কোয়ালিটি দেখেন, সেগুনের ফাইবারগুলা কত সুন্দর করে দেখা যাচ্ছে এবং নকশার কাজগুলো দেখেন সম্পূর্ণ হাতের নকশা কারুকাজ করে দিছি। তাই কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই ডাইনিং টেবিল অর্ডার করেছে কাতার প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জে গজারিয়া, ওটা ডেলিভারি চলে যাবে। ভাইয়া খুব পছন্দ করেছে এই ডাইনিং টেবিলটা। এবং ডাইনিং টেবিলের টপ হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট এবং কাঠের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ। এবং নকশা আপনারা যদি এক কালার চান আমরা এক কালার ন্যাচারাল করে দিতে পারবো, যদি ব্ল্যাক গোল্ডেন শেড চান সেই হিসাবে আমরা করে দিতে পারবো। আপনারা যে কালারই পছন্দ করেন সেই হিসাবে আমরা কাস্টমাইজ করে কাজ করে দিতে পারবো। দেখেন যে পায়াটা এই সাইডটা আমি দেখাচ্ছি কত মোটা দেখা যাচ্ছে এবং যে নিচে যে নকশার কারুকাজগুলো করে দিছি এবং অনেক বাস থেকে শেপ করে পায়ার ডিজাইনটা আমরা করে দিছি। আপনারা দেখেন এই ডাইনিং টেবিলের টপে টেন মিলি মোটা গ্লাস হবে, টেন মিলি মোটা গ্লাস সহ এই ডাইনিং টেবিলটার যদি আপনার কারো পছন্দ হয় তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, মধ্যে হোয়াটসঅ্যাপ ফোন দিলে দেখাইতে পারবো। আর যদি তালুকদার ফার্নিচার ফ্যাক্টরি ভিজিট করতে চান, ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে, মেট্রো ফিলার নাম্বার দিয়ে বলে দুইশো ছিয়াশি নাম্বার ফিলারের সামনে আসলে আমরা দেখাইতে পারবো। আর আমি চেয়ারের কারুকাজগুলো একটু দেখাচ্ছি, যে চেয়ারে যে পায়াগুলো করেছি দেখলে সাড়ে তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি কাঠ থেকে এই পায়ার ভিক্টোরিয়া শেপটা করে দিছে এবং টেবিলের চেয়ারের পায়া দেখেন সেম ডিজাইন করে তৈরি করেছি এবং চেয়ারের সামনে কাটোয়া নকশা ডিজাইন করে দিছি। এবং চেয়ারের টপটা দেখেন মাশাআল্লাহ, সেগুন কাঠের ফাইবার কত সুন্দর কাঠ আমরা দিয়েছি এবং চেয়ারটাও অনেক বড়, একদম প্রায় একুশ ইঞ্চি প্লাস, এই মাথায় একুশ ইঞ্চি প্লাস বড়। এবং এই টপের সলিড এক ইঞ্চি মোটা কাঠ থেকে এই টপের কাঠের থিকনেস আমরা দিছি। এবং ব্যাগের যে নকশার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনেক জায়গায় নকশার ডিজাইন করেছি। আর পাঁচটা গোলাপ দিয়েছি, যেন পাঁচ গোলাপ ডিজাইন বলে থাকি আমরা। আর এখানে পাকা দুই ইঞ্চি মোটা কাঠ থেকে এই নকশার এই কাঠটা তৈরি করে দিয়েছি। এবং চেয়ারের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। প্রত্যেকটা চেয়ারের কাঠের কোয়ালিটি আমরা দেখছি। এবং চেয়ারের পিছনের সাইডও দেখেন মাশাআল্লাহ, চেয়ারের পিছনের সাইডটাও, পিছনের পায়াটাও আমরা সলিড তিন ইঞ্চি বাই আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে এই নকশার এই পাঁচটা ভিক্টোরিয়া শেপ করে দিছি। সামনে পিছে দুটোই ভিক্টোরিয়া শেপ। এই ডাইনিং টেবিলটা যদি আপনার কারো পছন্দ হয় তো প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা। মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে এত সুন্দর গর্জিয়াস একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আপনারা পেয়ে যাবেন। এটা টপে হলো টেন মিলি মোটা গ্লাস, একটা টেম্পার গ্লাস, এটি কোনো ভাঙবে না, তাই আমরা টেন মিলি মোটা গ্লাস দিয়ে থাকি। ঠিক আছে, আমার এই চ্যানেলটা নিত্য নতুন ফার্নিচার ডিজাইনের ভিডিও ছেড়ে থাকি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তো পরবর্তী ভিডিও ছাড়লে সবার আগে আপনি পেয়ে যাবেন। তাই ভিডিওটা আমি দীর্ঘ করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।